এই তো দেখতে পাচ্ছেন পলাশী দক্ষিণ পাড়া, আমরা আজকে ক্রিকেট টুর্নামেন্টে আছি। সেই জায়গাটা অনেকভাবে পরিষ্কার করা হলো। আপনার পরিষ্কার করা জায়গাগুলো দেখাইতেছে, যে দেখেন, এই তো দেখতে পাচ্ছেন আমরা পরিষ্কার করে পানি টানি দিয়ে সবকিছু ওকে। এখানে আমাদের স্বপনদা কাজ করতেছে, আমাদের ছেলেপেলে অনেক কাজ করে যে ঢুকে গেছে পোয়ালে পালার এখানে বসে আছে আর কি। অসংখ্য ধন্যবাদ, আরো ভিডিও দেখার জন্য ধৈর্য ধরে রাখেন। আটকা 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 তো অনেক ফিলিং পরে। হ্যাঁ ভাই, সুন্দর। দ্বিতীয় ম্যাচ আবার শুরু হয়ে যাচ্ছে। আমাদের ব্যাটিং আছে ওহাব ফেরদৌসের টিমের, রাকিবের টিম ফিল্ডিং করতেছে। এর আগে একটি ম্যাচ হয়ে গেছে, সেই ম্যাচে ছিল রাকিব রাকিবের টিম এবং রমজানের টিম। রমজানের টিম টিমে আমি ছিলাম, আমিও ছিলাম রমজানের টিমে, আমরা জিতে গেছি এক ম্যাচ। এখন আবার রাকিবের টিমের সাথে খেলা হচ্ছে ফেরদৌসের টিম। আপনি দেখতে পাচ্ছেন অলরেডি একটি বল হয়ে গেছে, আর একটি বল ইনশাল্লাহ অল্প সময়ে, এই তার একটি বল হয়ে গেল। এই তো এবারে ফেরদৌস অধিনায়ক ব্যাট ধরেছেন, ফোর। আমরা এবারে ফোর দেখতে পাইলাম। বোলিং রাহান, রাহান হলো রাকিব টিমের। দেখা যাক আরেকটি বল আমরা দেখব। আউট হয় নাই বলে দিয়েছে। এই তো রাকিব অধিনায়ক ফেরদৌস অধিনায়ক বল করছেন না, ফেরদৌস অধিনায়ক একবার ফোর মেরে দিয়েছেন। আবার বল করলেন, বল মিস। আরেকটি বল দেখব, কিছুই হইল না।
ভাবে খেলে দিয়েছিলেন, এক্ষেত্রে অবশ্য কোনো রান নয়, সুন্দরভাবে ওখানে বাবু ফিল্ডিং করলেন।
ফেরদৌসের টিম বোলিং ফিল্ডিং দিচ্ছে, আর রাকিবের টিম ব্যাটিং রাহান করতেছে। ফেরদৌসের টিমে আছে
ওই এতখানি গ্যাপ কাই জায়গা।
নান্নু ভাই, মিলন ভাই, জাকির, আলামিন, ওহাব, ফেরদৌস, সাব্বির, দুলাল, এগুলো সব ফেরদৌসের টিমের।
যেখানে আপদ যায়।
আর রাহান আউট রাকিবের টিমের। ও এবারে আবারও খেলা শুরু হয়েছে রমজানের দল এবং রাকিবের দল।
মেরে দেখিয়ে দিলেন যে আমিও পারি।
আমিও এখনো শেষ হয়নি।
দেখা যাক। এবং bowling Sharif, batting Babul master.
Wonderful timing করলেন আমাদের বাবুল মাস্টার আনার হোসেন বাবুল। দারুণ ব্যাট চালিয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে টাইমিং করতে পারেননি।
ম্যার হবে,
এই
ফোর, আবার ফোর। একবার নায়ক নায়ক ফোরের উপরে ফোর মারতেছে বাবুল মাস্টার। রিল্যাক্স মাস্টার, ম্যার হবে। বোলিং সাব্বির,
ফোর হয়ে গেছে মানে এখন তিনটা ফোর।
একেবারে তিনটি ফোর মারছে মাস্টার। ফোর, আবারও ফোর, ফোর, আবারও ফোর, আবারও ফোর হয়েছে।
এক ওভার শেষে বোলিং এবার সাব্বির রহমান সাব্বির।
ফোর, ফোর। আমরা দেখতে পেলাম ফেরদুদের দল দুই ওভারে বল করে রমজানের দলের কাছ থেকে দুই ওভারে ছয়টি ফোর খেয়েছে।
এই মুহূর্তে
এবারে আউট বাবুল খা।
সুন্দর একটি ফোর মারলেন এই মুহূর্তে রায়হানুল ইসলাম রায়হানের ব্যাট থেকে দেখতে পেলাম, কিন্তু আরো ভালো খেলতে হবে, অনেক ভালো খেলতে হবে দলকে জিতাতে হলে।
কার কাছে এখন আর কাছে
এই মুহূর্তে ব্যাট করছেন রাহানুল ইসলাম রাহান। বোলিং এ যার কথা না বললেই নয়, শরীফুল ইসলাম শরীফ টকবগে যুবক এবং অনেক সুন্দর বল করে থাকেন এবং ব্যাটে বলে পারদর্শী যাকে না বললেই নয়। অনেক উত্তেজনাপূর্ণ একজন খেলোয়াড় শরীফুল ইসলাম শরীফ, খুব উত্তেজনায় থাকেন সর্বসময়।
ফাটা কেষ্ট শরীর।
অনেক সুন্দর বল করছেন শরীফ, সে রমজান একাদশের খেলোয়াড়, অনেক সুন্দর সুন্দর বল, এবারে বল বুঝতেই পারেননি খেলোয়াড় রাহান, বল করলেন শরীফ।
কি করতে ব্যাট টাচ করে পারছে না।
সুন্দর একটি বল মেরে দিলেন শরীফের বল দেখতে দেখতে সে রাহানুল ইসলাম রাহান বলকে মাঠের বাইরে আরো একটি চার,
দোকানে রে দুটে তিনটে
দু দুটি ফোর হয়ে গেছে।
কয় তিনটে আছে, তিনটে ফোর।
আউট হয়ে গেলেন এই মুহূর্তে রাহানুল ইসলাম রাহান শরীফের বলে। আসলে শরীফ দুর্দান্ত একজন খেলোয়াড়, আমি প্রথম থেকেই বলে আসছি, টকবগে যুবক, ব্যাটে বলে পারদর্শী একজন খেলোয়াড়। এই মুহূর্তে বোলিং প্রান্তে দেখতে পাচ্ছি দলীয় অধিনায়ক রমজানকে, সুন্দর একটি বল, যার কথা না বললেন সেই শরীফ দুর্দান্ত একটা ফিল্ডিং, সুন্দর রমজানের রমজান ফিল্ডিং করলেন, দুর্দান্ত খেলা হচ্ছে, সুন্দর।
সব বাদ দাও, সব বাদ দাও।
অনেক সুন্দর খেলছে রমজানের একাদশ, সব দিকে আউট হয়ে গেলেন তারেক রমজানের বলে। দলীয় অধিনায়ক রমজান। রমজান এ পর্যন্ত যতগুলো খেলেছে এই টুর্নামেন্টে, আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো সে man of the series এবং ম্যান হবে। অনেক সুন্দর ব্যাট করেছেন এবং বল ফিল্ডিং সব দিকে এবং অধিনায়ক সব থেকে অনেক পারদর্শী, যার কথা না বললে নয়, সে হচ্ছে রমজান। আউট,
বরকি লাগছে, বরকি পড়ে গেছে, বরকি পড়ে গেছে।
ছয় মেরে ফেলেছে এই মুহূর্তে, ছয় ছয় মেরে দিলেন সেই রমজানের বলে রবিউল ইসলাম রবি। এই মুহূর্তে ব্যাটিংয়ে যাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কাউসার। কাউসার কি
রৌলাই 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 জয় আমারি জয় আমারি।
কাউসার ব্যাটিং এ নামলেন, তাকে পাঁচ ওভারে খেলা শেষে দলীয় সংগ্রহ দুটি ফোর, কিন্তু পাহাড় সমান ফোর মারতে হবে সতেরো। ব্যাটিং এ কাউসার বল করলেন সেই টপ যুবক শরীফুল ইসলাম শরীফ। আবার বোলিং প্রান্তে দেখতে পাচ্ছি শরীফ, যার কথা না বললে নাই, কাউসারকে ফিরিয়ে দিলেন, একবার বোল্ড আউট করে দিয়েছেন, বোল্ড আউট। শরীফ খুব উত্তেজনাপূর্ণ যুবক, মুখে হাসি, সে বলে খুশি। শরীফ দুটি উইকেট নিয়েছে এই ম্যাচে। কাউসার শক্ত আগে থাকে। এবার আমরা ব্যাটিং এ দেখতে পাচ্ছি রবিউল মিষ্টি মিষ্টি হাসতেছেন আর ব্যাট করছেন এবং সুন্দর একটা বল মেরেছেন। ও অস্থির একটা ফিল্ডিং। নাহিদ সুন্দর বল করছে রবিউল, ব্যাটিং এ সুন্দর। শরীফ অনেক সুন্দর বল করছেন। যার কথা না বললে নয়, আবারও উইকেট বল করে দিয়েছেন রাকিব রবিউলকে। শরীফ তিন তিন উইকেট নিয়ে নিলেন শরীফ এবং চারটি ফোর মেরেছেন। তিনিও এগিয়ে আছেন এই টুর্নামেন্টে সেরাদের তালিকায়। আমার মতো শরীফ এবং রমজান তারা একই দলের খেলোয়াড়, অনেক সুন্দর খেলেছেন। কারা সেরাদের সেরা পুরস্কার আমার মনে হয় তারাই গ্রহণ করবে আজকের টুর্নামেন্টে। আবার ফিল্ডিং সুন্দর, অনেক সুন্দর ফিল্ডিং করলেন শরীফ, ছয় মেরে উড়িয়ে দিলেন। নাহিদ আউট হয়ে গেলেন।
হ্যালো, এই মুহূর্তে জিতে গেছেন রমজান একাদশ, রমজান একাদশ, রমজান রমজান একাদশ বিশাল ব্যবধানে হারিয়ে গেছে রাকিব একাদশকে। রমজানের ফোর দিয়েছিল ষোলোটি, কিন্তু তার বিপক্ষে বল করতে গিয়ে, ব্যাটিং করতে গিয়ে রাকিব একাদশের প্লেয়ারেরা ফোর মেরেছে মাত্র দুটি। এই মুহূর্তে চ্যাম্পিয়ন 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 রমজান একাদশ, যার কথা না বললে নয়।
আমার মোবাইল লেখতন ছবি তোলা লাগবে।
বা টুর্নামেন্ট প্রথম।